إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, তোমাদের পিতামাতা, তোমাদের ভাই ব্রাদার, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের জ্ঞাতি গোষ্ঠী, তোমাদের মাল সম্পদ, তোমাদের ব্যবসা বাণিজ্য, সবগুলো থেকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর রাসূলকে এবং আল্লাহর রাস্তায় জিহাদকে তোমরা বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হইতে পারবা না। অর্থাৎ আমি আপনাকে আল্লাহকেই সবচাইতে বেশি প্রাধান্য দিতে হবে। আল্লাহর ভালোবাসার পরে যদি আল্লাহ তাআলা আদেশ করেন যে মা বাবার সাথে সম্পর্ক রাখো, তাহলে রাখবো, ভাই বোনের সাথে সম্পর্ক রাখো, রাখবো। এভাবেই আমরা আগাইতে হবে। আল্লাহর সাথে সম্পর্ক বাদ দিয়ে যদি আমি সবার সাথে সম্পর্ক রাখি, তাহলে আপনি আপনার জীবনটাই মিছা। আমাদের মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, তুমি সব কিছু পেয়েছো পৃথিবীর, আল্লাহকে পাও নাই, তুমি যেন কিছুই পাও নাই। বলেন না সুবহানাল্লাহ। কারণ কি? কারণ হইছে আমার আপনার যে হিসাব হবে, কবরে যাওয়ার পর যে হিসাব টানা হবে, এটা কিন্তু আল্লাহর উপর নির্ভর করে হিসাব হবে। এটা আমি আপনি কতজন ছিল, কে ছিল না ছিল, টাকা ছিল কিনা, সুন্দর চেহারা ছিল কিনা, এগুলো আর দেখা হবে না। এগুলো তো দুনিয়াতে একটু দেখা হয়, কিন্তু আখেরাতে শুধু দেখা হবে আল্লাহর ভালোবাসা ঠিক আছিল কি না, নামাজ ঠিক আছিল কিনা, রোজা ঠিক আছিল কিনা, যাকাত ঠিক আছিল কিনা, হজ ফরজ হইলে হজ করেছে কিনা। এমনই ভাবে তার যদি অবস্থাশালী হয়, তার আত্মীয় স্বজন বা তার আশপড়শি তার দ্বারা সুন্দর জীবন পাইছে কিনা, এটাই আল্লাহ তাআলা দেখবেন। অর্থাৎ আমি আপনাকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বা কবরে আল্লাহ দেখবেন যে আল্লাহর সাথে সম্পর্ক ঠিক আছিল কিনা, ইসলাম আমরা মেনেছি কিনা, আমার কি ছিল না ছিল এটা আল্লাহ তাআলা কি করবেন না, দেখবেন না। আল্লাহ বলেন হাদিস শরীফে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ তোমাদের রূপ দেখবেন না, ওয়ালা আমওয়ালিকুম, তোমাদের মালও দেখবেন না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বরং দেখবেন তোমাদের অন্তরটা, এবং তোমাদের অন্তর, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, এবং তোমাদের আমলটা দেখবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আরেক আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলতেছেন, হে মানুষ সকল, ইন্না খালাকনাকুম, নিশ্চয় আমি তোমাদের সবাইকে সৃষ্টি করেছি, মিন যাকারিন ওয়া উনসা, পুরুষ এবং মহিলা, এবং তোমাদের গোত্রে গোত্রে এটা সৃষ্টি করেছি ঠিকই, কিন্তু আল্লাহ তাআলার কাছে সবচাইতে উত্তম তারাই, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, সবচাইতে সম্মানিত হলো আতকাকুম, তোমাদের মধ্যে যারা সবচাইতে বেশি আল্লাহকে ভয় করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করে যারা, তারাই হইল আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত। এ কারণেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুনিয়াতে হাঁটতেন, ওনার হাঁটার যে শব্দটা জান্নাতের মধ্যে পাওয়া যেত। বলেন না সুবহানাল্লাহ। উনি ছিলেন নিগ্রু, কালো, টুট মোটা ছিল। উনি আসাদুল্লাহ বলতে গেলে আসাদুল্লাহ বলে ফেলতেন। ওনার অনেক কিছু কমতি ছিল, দেখতে এত সুন্দর ছিল না। সেই ব্যক্তিটার আওয়াজ কোথায় পাওয়া যায় বলেন ভাই? জান্নাতে পাওয়া যায়। তাইলে আল্লাহ কি চান? আল্লাহ কি দেখবেন? আমাদের অন্তরটা দেখবেন, আমাদের আমলটা দেখবেন, আমাদের রূপ জ্ঞাতি গুতি মাল সম্পত্তিগুলো আমাদের দেখবেন না। তো আল্লাহকে আপনি আমাকে কি করতে হবে? ভালোবাসতে হবে। তো আমি আপনি আল্লাহকে ভালোবাসার কয়েকটি উদাহরণ গেছে সপ্তাহ দিয়েছিলাম। যারা আমি আপনাকে আল্লাহকে ভালোবাসি তারা কি করি? তাদের একটা অভ্যাস আছে যে মিলনের বাহানা। দেখবেন যে যারা দুনিয়াবি হাইসিয়তে যদি আপনি দেখেন প্রেমিক প্রেমিকা, তারা খালি ঘুরে পেছে দেখে ওই বাড়ির সামনে নিয়ে যাইতে পারে যে বাড়ির মেয়ে আছে। কেন? সে ভালোবাসে এই কারণে। তো আমি আপনি কি যারা আল্লাহকে ভালোবাসি তারাও দেখবেন যে ঘুরে গেলে খালি মসজিদে আসতে পারে, শেষ দিনে উঠতে পারে। কেন? শুধু আল্লাহর সাথে কথা বলার জন্য। বলেন না সুবহানাল্লাহ। মিলনের বাহানা খুঁজে। যেমন এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কি করে? পাঁচ ওয়াক্ত নামাজ এক। দুই নম্বর সে আবার আওয়াবিন পড়ে, এশরাকের নামাজ পড়ে। দেখবেন যে ফজরের পরে একটু পরে যখন সূর্য ওঠে তখন আবার সে এশরাকের নামাজ পড়ে। এটা একটা সিস্টেম। এর মাধ্যমে কি করে? আল্লাহর সাথে আবার সম্পর্ক করে। আবার দেখবেন যে 10টার সময় চাশতের নামাজ পড়তেছে, এর মাধ্যমে আবার আল্লাহর সাথে একটা সম্পর্ক করে।
এরপরে দেখবেন যে মাগরিবের পরে আবার আওয়াবিন পড়তেছে, 6 রাকাত নামাজ পড়তেছে। এরপরে দেখবেন যে আবার এশারের পরে তিনি তাহাজ্জুদের নামাজও পড়েন। বলেন না সুবহানাল্লাহ। কি করেন? বারবার ঘুরে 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 আল্লাহর সাথে ওনার সম্পর্কটা উনি কি করে? গভীর করে। আল মুমিনু ফিল মাসজিদি আল সামাকু ফিল মাই কাসামাকি ফিল মাই। এটা একটা প্রবাদ আছে, মুমিন বা হাদিসে আছে, হাদিসে আছে যে মুমিন মসজিদে অবস্থান করে কিভাবে? যেন মাছ পানিতে বসবাস করতেছে। বলেন না সুবহানাল্লাহ। দেখবেন যে মাছকে যদি আপনি পানি থেকে উঠে ফেলেন, মাছে কিন্তু একটা পাগলামি শুরু করে দেয়, চাকরিতে থাকে, যতক্ষণ পর্যন্ত পানিতে না ছাড়বেন এই চাকরিতে থাকে, জান বাঁচাইতে চায়। অর্থাৎ তার কাছে যেন একটা প্রাণ, পানিটা যেন একটা তার প্রাণ। এমন ভাবে আল মুমিনু ফিল মসজিদে, মুমিন মসজিদে বসে থাকবে। আমরা কি মসজিদমুখী? না না না, আমরা খালি দেখি যে ইমাম সাহেব হুজুরের একটু লম্বা কেরাত পড়লো কেন, এই প্রশ্ন জাগে। আরে এত সময় দেওয়া যাবে না, এত সময় দেওয়ার টাইম মসজিদে নাই। অথচ আমাদের কি হওয়া উচিত ছিল? আমাদের মসজিদের মধ্যে বেশি বেশি সময় কাটানোর উচিত ছিল। আমাদের আল্লাহ প্রেমিক হওয়ার দরকার ছিল। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? আল্লাহর প্রতি ভালোবাসা কেমন ছিল? উদাহরণ দিলে বুঝবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আজান যখন হইতো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হালত এমন পরিবর্তন হয়ে যেত, তিনি কি করতেন, এই আজান হয়ে গেছে মানে তিনি বের হতেন, বের হওয়ার জন্য মানে প্রস্তুতি নিতেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমি মাঝে মধ্যে ওনার সামনে যাইতাম, কে কইতাম, হুজুর আপনি কি চলে যাবেন এখন নামাজে? তখন তিনি বলতেন, মান আনতি, তুমি কে? বুঝছেন, নিজের স্ত্রীকে কি বলে, আরে তুমি কে না, তুমি আমার সামনে আসছো। তখন তিনি বলতেন যে আমি আয়েশা। আয়েশা আবার কে? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেন যে আমি আবু বকরের মেয়ে। আবু বকর কে? তখন নবী আয়েশা রাদিয়াল্লাহু আনহা পথ থেকে দূরে সরে যাইতেন আর বলতেন যে ওনার উপর একটা আল্লাহর ভালোবাসার চাপ এসে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আর আমাদের আজান হইলে কি হয়, লেপটা দিয়ে পইরা লইছে, একটা মুয়াজ্জিন সাহেব আওয়াজ দিছে কারণে মানে ঠান্ডা লাগতেছিল, বলতে পারেন আওয়াজের কারণে কি হয়েছিল, ঘুম থেকে একটু উঠছে পরে কই লেপটা পইরা লইছে, লেপটা টান দিয়ে আবার শুয়ে যায়। শুয়ে কি এর নামাজ 7টা 8টার সময় উঠে। সাধারণত যারা নামাজ পড়ে না এদের হালতে মনে হয় 7টা 8টা 9টার সময় ঘুম থেকে ওঠে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হালত কি ছিল ভাই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হালত ছিল তিনি আজান দেওয়ার পরে উনার স্ত্রীকে উনি ভালোভাবে চিনার মতন মানে অবস্থা ছিল না, উনি একমাত্র আল্লাহর জন্য নিবেদিত হয়ে গিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ।
আরেকটা ঘটনা বললে বুঝবেন, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবে লিখেন যে এক ছেলে শাহজাদির প্রেমে পড়েছে। শাহজাদি বলতে বাদশার মেয়ে। শাহজাদির প্রেমে পড়ছে, পরে শাহজাদির কাছে সে চিঠি পাঠায় বলল যে আমি তোমার সাথে সাক্ষাতে আগ্রহী। ওই শাহজাদি বলল, তোমার তো এই রাজ দরবারে এসে সাক্ষাৎ করার সুযোগ নেই, তুমি এক কাম করো, তুমি আল্লাহওয়ালা সাজো, আল্লাহওয়ালা যদি সাজতে পারো তাহলে আমার আব্বা আবার আল্লাহওয়ালা ভক্ত, পীর সাহেব দেখলে এদের কাছে যান, তিনি তো বাদশা মানুষ, যান আগে হুজুরদের কাছে মাঝে মধ্যে যান, তুমি যদি আল্লাহওয়ালা সাজতে পারো তাহলে আমার আব্বা একসময় তোমার কাছে যাইবো, গেলে তো একটু দিলটা নরম হইব, তখন পরবর্তী সময় আমি কি করব, তোমার কাছেও একটা যাইবো, তাহলে সাক্ষাৎ করার একটা সুযোগ হবে। বাস এটা বলছে পরে ওই ছেলেটা, ওই যে প্রেমিক, সে ফেক, ফেক মানে মিথ্যা একটা আল্লাহওয়ালার রূপ ধরছে আর কি, ভিতরে ভিতরে বাদশার মেয়ে আর প্রকাশ্যে সে আল্লাহওয়ালা। বাস পাগড়িটাকে লাগায় খুব করে আল্লাহওয়ালা জিকির টাকির করে আস্তে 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 এর একটা প্রকাশ পাইলো যে এখানে একজন আল্লাহওয়ালা আছে। তখন বাদশার কাছে যখন খবর গেল, বাদশাহ তিনি ওনার লোক লস্কর লইয়া ওই হুজুরের কাছে দোয়া আনতো গেল। দোয়া টোয়া আনার পরে কয়েকদিন পরে এরপরে মেয়ে বলতেছে যে আব্বা, আপনি যে হুজুর থেকে দোয়া আনছিলেন, আমার ওই হুজুরের কাছে দোয়ার প্রয়োজন আছে, মানে ওই হুজুরের সাথে আমি একটু সাক্ষাৎ করতে চাই। তখন তো আসলে সবাই তো আর মাইনে নেয় না, বাচ্চা এরা তো বড় বড় মনের মানুষ, এরা মনে করছে যে যাক এরা তো আর পর্দা টর্দা নিয়ে এত মাথা ব্যথা নেই, বলছে ঠিক আছে তুমিও যাও হুজুর থেকে দোয়া নিয়ে আসো। তখন বাদশার মেয়ে তার বান্ধবীদেরকে নিয়ে ওই শাহজাদার কাছে, ওই ছেলের কাছে, প্রেমিকের কাছে গেল। গিয়ে বলতেছে, হে ছেলে, আমি তো তোমার ওই প্রেমিক, ওই প্রেমিকা, ওই মেয়ে, বাদশার মেয়ে, তুমি যার জন্য পাগল ছিলে, যার জন্য তুমি মরণাপন্ন হয়ে গিয়েছিলে, ওই মেয়ে আমি সামনে আসছি, তুমি তাকাও। তখন ওই ছেলের সামনে যাওয়ার পরে ছেলে বলতেছে, ছেলে কি করছে, সাথে সাথে তার চক্ষুটাকে ফিরিয়ে নিল, ফিরে অন্যদিকে তাকিয়ে গেছে। তখন মেয়েটা ডাক দিয়ে বলল, এই তুমি না আমার প্রেমিক ছিল, তুমি না আমার জন্য জান প্রাণ দেওয়ার অবস্থা ছিল, তোমার না বলছিলাম যে এভাবে এভাবে করলে তুমি আমার সাথে সাক্ষাৎ হবে, আমার তো অনেকদিন পরে তোমার সাক্ষাৎ হইতেছিল, তো এখন দিকে তুমি তাকাও না আমার দিকে। তখন ওই ছেলে যে ছিল অভিনয়ের আল্লাহওয়ালা, তার ভিতরে মূল আল্লাহওয়ালার সে যে রূপটা এটা চলে আসছে। বলেন না সুবহানাল্লাহ। এদিকে অন্যদিকে চেহারা দিকে তাকাইয়া, অন্যদিকে তাকাইয়া বলতেছে যে আমার আর তোমার দরকার নাই, আমি আসল স্বাদ পেয়ে গেছি। বলেন না সুবহানাল্লাহ।
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم। আল্লাহ বলতেছেন, নিশ্চয় মুমিন যারা, তারা যখন আল্লাহর জিকির করে তাদের অন্তরটা বিগলিত হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। মুমিনের গুণ হইলো তারা জিকির করবে। তো ওই ছেলেটা যদিও সে অভিনয় করতেছিল, অভিনয় করার খাতিরে সে জিকির করত, আল্লাহওয়ালার বান ধরছিল। জিকির করতে করতে এক সময় মূল আল্লাহ তাআলা অর্থাৎ তার যে আল্লাহর যে আসল রহমত তার ভিতরে প্রবেশ করে ফেলেছিল। এই কারণে সেই দুনিয়ার সেই শাহজাদির প্রেম তার অন্তর থেকে দূর হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। জিকির করতে করতে কি হয়ে গেছে? আপনি যদি অভিনয়ের জিকির করেন, আস্তে আস্তে আল্লাহর রহমত আপনার অন্তরে কি আসবে? চলে আসবে। এই কারণে সে বলতেছে, তোমার মতন আর সেই মেয়ে আমার দরকার নাই। তাইলে বোঝা গেছে আল্লাহওয়ালা হয়ে গেলে তখন আর এমন এই শাহজাদি টাহাজাদি টাকা পয়সা এগুলি নিয়ে দেখবে যে এত মাথা কামায় না। যারা প্রকৃত আল্লাহওয়ালা তারা এগুলো নিয়ে দুনিয়া নিয়ে এত ব্যতিব্যস্ত তেমন হয় না। বলেন না সুবহানাল্লাহ। এমনই ভাবে আমি আপনি আরেকটা উদাহরণ দিলে বুঝতে পারবো, আল্লাহর জন্য সম্পদকে সবকিছু ত্যাগ করে দিয়েছিল আমাদের সাহাবী হযরত আব্দুল্লাহ যুল বাজাদাইন। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ যুল বাজাদাইন এর বাড়ি ছিল মদিনার পাশে। উনি ওনার বাবা ছিল ব্যবসায়ী মানুষ, ধনী মানুষ। উনি প্রতিদিন সকালে একটা কাপড় পরতো, বিকালে একটা কাপড় পরতো। ওনার নাম ছিল আব্দুল উজ্জা। উনি যখন জানতে পারলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দেন, তখন তিনি মতে মতে গোপনে গোপনে আল্লাহর নবীর কাছে আসলেন। আয়েশা বললেন, হে নবী, আমাকে কালিমা পড়িয়ে দেন, আমাকে পড়িয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহর নবী, আপনি আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাকে ঈমান আনিয়ে দেন। তখন তিনি সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে ঈমান নিয়ে আসলেন। বলেন সুবহানাল্লাহ। ঈমান আনার পরে তিনি গোপনে বাড়িতে আসলেন। আয়েশা সেটা গোপনে গোপনে মতে মতে আলী ইসলাম পালন করেন যাতে কেউ না দেখে। এমন ভাবে দেখেছে যতই গোপন হোক একটা জিনিস কিন্তু প্রকাশ হয়ে যায়। গোপন বিষয় কি থাকে না, আপনার অপ্রকাশিত থাকে না। তখন তিনি দেখা যায় ইসলামিক কোনো আলোচনা হইলে আশেপাশে কোনো সাহাবায়ে কেরাম আলোচনা করলে উনি এখানে যান। এইটা ওনার চাচার নজরে আসলো। ওনার আবার পিতা মারা গিয়েছিল। ওনার চাচার নজরে আসার পর ওনার চাচা একদিন ওই আব্দুল্লাহ যুল বাজাদাইনকে ডাক দিয়া ধরলেন, ধরে বললেন, হে আব্দুল্লাহ যুল বাজাদাইন, তোমার চলাফেরা আমার কাছে একটু সন্দেহজনক মনে হয়, তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করেছো কিনা এটা বলো।
তুমি যেমনি চলো, ইসলামের সাথে ঘেঁষে ঘেঁষে চলো, এটা তো আমার কাছে সন্দেহ প্রবণ মনে হচ্ছে। তখন আব্দুল্লাহ জুল বাজাদাইন এক সময় প্রথম একটু ই করলো, একটু পরেই তিনি স্বীকার করলেন যে হ্যাঁ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ। এটা বলার পরে তখন ওনার চাচা বলল, তোমার সামনে দুইটা পথ, একটা পথ হইল তুমি ইসলাম ছেড়ে দিবা, তাহলে আমাদের সাথে শান শৌকতে তোমার সব কিছু সম্পদ যা আছে সব তোমার নামে লিখে দেওয়া হবে, তুমি তাই পাইবা একটা সুন্দর একটা জীবন। এবং আরেকটা পথ হইল সব কিছু ছেড়ে দিয়ে তুমি এখান থেকে ঘর থেকে বের হয়ে যেতে হবে। ইসলাম যদি না ছাড়ো তাহলে তোমাকে ঘর থেকে বের হয়ে যেতে হবে। বাস, এই কথা বলার পরে আব্দুল্লাহ জুল বাজাদাইন রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাথে সাথে বললেন, হ্যাঁ কাকা, আপনার এখানে আমি থাকবো না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যাব। বলেন না সুবহানাল্লাহ। এটা বলার পরে এমনি কি যাইবার দিব নাকি? চাচা তো চাচা, চাচা লাঠি লইয়া ইচ্ছা মতো পিটাইছে। পিটানোর পরে শুধু শুধু পিটাইছে না, পিটানোর পরে বলতেছে তোর কাপড় খুল, কাপড়টি খুললা উলঙ্গ করে ছেড়ে দিছে। বলেন না নাউজুবিল্লাহ। তো ওনার মা তো দেখতেছে, মা দেখতেছে যে ওনার দেবরে মারতেছে। মারার পর উনি মা কি করছে, গোপনে তাকে একটা চাদর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা এনে দিছে, বলে তুমি এই কাপড়টা পিন্দা তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তুমি যাও। ওইটা দেওয়ার পরে এটাকে দুইটা টুকরা করছেন। ও এই কারণে ওনার নাম হয়ে গেছে কি আব্দুল্লাহ জুল বাজাদাইন, আব্দুল্লাহ জুরিদাইন, মানে দুইটা কাপড়ওয়ালা। বলেন না সুবহানাল্লাহ। যিনার কাপড় ছিল কি সকাল বিকাল পাল্টাইতো, যিনি ছিল ধনের দুলাল, সে কি করেছে ইসলামের জন্য সবকিছু ত্যাগ করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এরপরে কি করলো, শীতকালীন রাত্রি ছিল, আব্দুল্লাহ জুল বাজাদাইন দুইটা কাপড় পরিধান করে হাঁটতে হাঁটতে শেষ রাত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পর রাত্রি তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার সামনে তিনি বসে রইলেন। হঠাৎ করে হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে যখন দরজা খুললেন, দেখলেন যে আব্দুল্লাহ জুল বাজাদাইন বসা। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে তুমি কে এখানে এত রাত্রে শীতের সকালে তুমি কেন এখানে আছো? সে বলতেছে, হুজুর আমি তো আব্দুল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ কে? সে বলল, হুজুর কয়েকদিন আগে যে আমাকে ঈমান আনাইছিলেন, আমাকে যে কালিমা পড়াইছিলেন, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আমার নাম আজকে থেকে সেদিন থেকে হয়েছিল আব্দুল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই আব্দুল্লাহকে তো আমি চিনি, তার বাবা মা ছিল, তার বাবা চাচারা তো ব্যবসা করে, সে তো ধনীর দুলাল ছিল, তার উপর তো এই দুইটা কাপড় থাকতে পারে না, সে তো সুন্দর ছেলে, সুঠাম দেহি ছেলে ছিল, তুমি কোন আব্দুল্লাহ? সে বলল, হুজুর আমি সেই আব্দুল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এই হালত কিভাবে হলো?
তখন সে বলল, হুজুর আমাকে আমার চাচা যখন ধরলো, ধইরা বলল দুইটা পথ, হয়তো তোমার সম্পদ জ্ঞাতি গোষ্ঠী সব চাইরা তুমি উলঙ্গ অবস্থায় এখান থেকে চলে যেতে হবে, অথবা কালিমা ত্যাগ করতে হবে। হুজুর আমি আপনাকে গ্রহণ করেছি, আমার সম্পদ যা আছে সবগুলো ছেড়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তাকে বুকে জড়ায় নিলেন এবং নিজের দুইটা কাপড়কে ওনাকে উপহার দিলেন। বলেন সুবহানাল্লাহ। যিনি দুনিয়ার কাপড় ছেড়ে দিয়েছেন ওনাকে কে সম্মান দিয়েছেন? আল্লাহ। আল্লাহ তাআলা সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিধানের দুইটা কাপড় ওনাকে হাদিয়া দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু এতটুকুই না, এরপর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আব্দুল্লাহ, তুমি তো সব কিছুই ত্যাগ করে এসেছো, ইসলামের জন্য তুমি তো তোমার জীবন দেওয়ার অবস্থায় আছো, বা সব কিছু ত্যাগ করে দিয়ে আসলা, তোমার কি কোনো কিছু আশা আছে, তোমার কি কোনো আকাঙ্ক্ষা আছে? তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হুজুর আমার তেমন কোনো আকাঙ্ক্ষা নাই, তবে আমি আল্লাহর রাস্তায় শহীদ হতে চাই। বলেন না সুবহানাল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে দিলেন যে আল্লাহ আব্দুল্লাহকে তুমি শহীদ হিসেবে কবুল করে নিও। বলেন না সুবহানাল্লাহ। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে, তুমি আজকে থেকে আসহাবে সুফফা, অর্থাৎ মসজিদে নববীর সাথে একটা মাদ্রাসা ছিল, সেই মাদ্রাসার অধিবাসী যারা যারা বসবাস করতো তাদেরকে বলা হতো সুফফার অধিবাসী, যেখানে তারা বসে বসে হাদিস, কোরআন তেলাওয়াত এগুলো করতো। বলেন সুবহানাল্লাহ। এভাবে চলতেছিল। একদিন হঠাৎ করে যুদ্ধের ঘোষণা আসলো। অতঃপর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গেলেন, কিন্তু যুদ্ধ হয় নাই। তাবুক যুদ্ধে গিয়েছিলেন আর কি, কিন্তু তাবুক যুদ্ধ কিন্তু হয় নাই। গিয়েছিলেন প্রায় 250 মাইল দূরে, কিন্তু তাবুক যুদ্ধ হওয়ার কথা ছিল। সেখানে যাওয়ার পরে যুদ্ধ হয় নাই। ফিরে আসার পথে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাস্তার মধ্যে পথিমধ্যে তিনি অসুস্থ হয়ে গেলেন, জ্বর এসে গেল। যখন জ্বর এসে গেল তখন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে আব্দুল্লাহ যুল বাজাদাইন যিনি পরিচিত ছিলেন তিনি তো অসুস্থ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আব্দুল্লাহ যুল বাজাদাইন এর কাছে আসলেন। আসার পর আব্দুল্লাহ যুল বাজাদাইনের মৃত্যুপন্ন আগে মৃত্যু কাছাকাছি চলে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যে কেল্লাটা আছে, ওনার যে মাথাটা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরের মধ্যে রাখলেন। রাখার পরেই একটু পরেই ওনার মানে শ্বাসটা চলে গেল। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার মৃত্যুটা কেমন হয়েছে ভাই? আমরা তো নবীর সাক্ষাৎ চাই না মরণের আগে, কই না আল্লাহ নবীর চেহারা দেখে দেখে আমাকে মৃত্যু দিও। আব্দুল্লাহ যুল বাজাদাইন রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কেল্লাটা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরের মধ্যে এবং ওনার চেহারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ওনার চক্ষুটা তাকাই দিয়েছিল। বলেন না সুবহানাল্লাহ। কেমন মৃত্যুটা না হয়েছে, বলেন না আবারও সুবহানাল্লাহ। এই মৃত্যু হইল ভালো। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তাকে গোসল দাও, কাফন দাফন করাও। কাফন করাইছে পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জানাজার নামাজ নিজে পড়াইছেন। বলেন না সুবহানাল্লাহ। এরপরে শেষ না, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে কাঁধে করে নিজে কাঁধে নিছেন, কাঁধে করে নিয়ে কবরস্থানে নিয়ে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। এরপরে কবরে তো নামতে পারতো, আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহু বড় বড় সাহাবায়ে কেরাম ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না না না, তোমরা একটু সরো, আমাকে নামতে দাও। বলেন না সুবহানাল্লাহ। দেখছেন না, আল্লাহর জন্য যিনি কুরবানি দিয়েছেন তাকে আল্লাহ কেমন সম্মানিত করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবরস্থানে নামার পরে তিনি বললেন, হে দেও, তোমাদের ভাইকে আদব এবং সম্মানের সাথে আমার কুলে দাও। কুলে দেওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কবর রাখার সাথে, কবর যখন রাখবেন তখন তিনি একটা কথা বলেছিলেন, যেই কথার কারণে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ঈর্ষান্বিত হয়েছিলেন। তিনি বলেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমি আব্দুল্লাহ যুল বাজাদাইনের প্রতি আমি নিজে রাজি এবং খুশি, আল্লাহ তুমিও রাজি খুশি হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। এটা বলার পরে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি ঈর্ষান্বিত হয়, এটা হিংসা না, এটা বলা ঈর্ষা, যে উনি বলতেছে যে আল্লাহ যদি এটা আব্দুল্লাহ যুল বাজাদাইন লাশ না হয়ে আমার লাশটা হইতো কতই না ভালো হইতো। বলেন না সুবহানাল্লাহ। আমি আপনি যদি আল্লাহর জন্য কোনো কিছু ত্যাগ করে দেই, দেখবেন আল্লাহ তাআলা কি করবেন, সব কিছুকে আপনি আমার জন্য রেডি করে দিবেন। আপনি আমার জন্য, আপনি যদি আল্লাহর হয়ে যান যে সারা পৃথিবী আপনার হবে, আর আপনি যদি মানুষের হন, মানুষকে সন্তুষ্ট করতে যান, তাহলে মানুষ আপনার বিরুদ্ধে কি হয়ে যাবে, মানে বিরক্ত হয়ে যাবে। আর যদি আল্লাহকে পান তাহলে মানুষও আপনার প্রতি কি হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, মানুষ যদি তার সৃষ্টির ইয়ে বাদ দিয়ে সেটা স্রষ্টাকে ধরে ফেলে, তাহলে আল্লাহ তাআলাও তাকে ধরে ফেলবে। বলেন না সুবহানাল্লাহ। হাদিসে কুদসিতে আছে, ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতু হারওয়ালাতান, অর্থাৎ কোন ব্যক্তি যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে দৌড়ে যাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে হাদিসে কুদসিতে নিজে বলতেছেন, আনা খালাকতুকা কুল্লা শাই, আমি সব কিছু পৃথিবীতে তোমাদের জন্য সৃষ্টি করেছি। ও খালাকতুকা লি, এ মানুষ সকল, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আমার নিজের জন্য। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসাই প্রকৃত ভালোবাসা। উদাহরণ দিলে হাদিস কইলে বুঝবেন। হাদিসে আছে, আল্লাহ নিজে বলতেছেন, ওয়া ইন যাকারতানি যাকারতুহু ওয়া ইন নাসিতানি যাকারতুহু। হাদিসে আছে যে হে বান্দা সকল, তুমি যদি আমারে স্মরণ করো আমিও তোমারে স্মরণ করব। এটা তো ঠিক আছে, এটা তো দুনিয়ার ভাষায় বোঝা যায় যে আমারে যদি তুমি I love you কও, আমিও তোমার I love you কও। কিন্তু তুমি যদি আমার উল্টাটা কও, তাহলে দেখবেন মারামারি হয়ে যায় না।
এক বেটি বেটারে যদি গিয়া বলে, এক বেটির যদি এক ছেলে গিয়া I love you, আর যদি বেটির মনে না চায় তাহলে জুতা লইয়া বাইরে কত তুই কইলে কেন? তাইলে বুঝা গেছে দুনিয়াবি হাইসিয়তে এটা ঠিক আছে। এরপরটা হইলে ও ইন নাসিতানি যাকারতুহু, যদি তুমি আমাকে ভুলে যাও তারপরও আমি তোমাকে স্মরণে রাখবো। বলেন না সুবহানাল্লাহ। তিনি কে বলেন সবাই? আল্লাহ। মানুষে কিন্তু মানুষে যদি আপনার কেউ রেখে আঘাত দেন ভুলে যাবো, তবে হেরা আমি তো কিছু করছি, হে আজকে আমাকে কষ্ট দিয়েছে, সুতরাং শেষ। আর আল্লাহ বলতেছেন যে হে আমারে স্মরণ করছিল, আমি স্মরণ করছি, হে যদি আমাকে ভুলে যায় তারপরও আমি স্মরণ করবো। বলেন না সুবহানাল্লাহ। উদাহরণ দিলে বুঝবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা অভ্যাস ছিল, উনি মানুষ ছাড়া অর্থাৎ মেহমান ছাড়া খানা খাইতেন না। উনি খানার আগে একটু ঘুরতেন, দেখতেন এলাকাতে কোনো ব্যক্তি যায় নাই, ডেকে আনতেন, আমার সাথে একটু খাও। ওনার একটা অভ্যাস ছিল আর কি, মেহমানদারি বেশি করতেন। তো উনি একদিন বাইরেছে খানার টাইমে, বাইরে দেখেছে কেউ নাই, কেউ নাই, নাই নাই। অনেক সময় পরে হঠাৎ করে এক আল্লাহর বান্দারে দেখলো আর কি, হিন্দু না মুসলমান এটা তো অত বোঝা যায় না, কিন্তু অনেক বোঝা যায় নাকি, এ যদি বলে হিন্দু তাহলে বোঝা যায় না, কি কথা বোঝা যায়, বোঝা যায় না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম এক ব্যক্তির ধরে আনছে, কইছে, তুমি আমার সাথে আয়, আমার সাথে খাইবা সেটা। বাস তো বসছে। বসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তো বলতেছেন, মানে খানার যে দোয়াটা এটা তিনি বললেন আর কি, যে আল্লাহুম্মা বারিক লাহু ফি মা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, এবং এটা দোয়া পড়লেন নাকি। ওই কথাটা শোনার পরে ওই বেটা ছিল মুশরিক, আল্লাহকে মানতো না। সে কয় আপনি এই নাম লইছেন, আল্লাহর নাম লইছেন, আমি আল্লাহর নাম লইয়া খাইতাম না। এ কথা কইছে পরে ইব্রাহিম আলাইহিস সালামের চোখ মুখ লাল হয়ে গেছে, মানে নবী তো আল্লাহর নামের বিরুদ্ধে করছে, ওনার চোখ মুখ লাল হয়ে গেছে, রাগ করতেছে। এই দিকে সেটা ওই মুশরিক বেটা উইটা খানার দিকে উইটা চলে গেছে। চলে গেছে পরে আল্লাহ তাআলা সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওনার কাছে ওহী পাঠাইলো, বলল হে ইব্রাহিম আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, হুজুর আল্লাহ তাআলার কথাই আর কি, যে তুমি তো তোমার মেহমানকে ডাকিয়ে না খাওয়াইছো না, কাজটা কি ভালো করছো? হুজুর, আল্লাহ তাআলা সে তো আপনারে মানে না, সে মুশরিক, তারে আমি খাওয়াই কেমনে? তখন আল্লাহ যে জবাব দিয়েছিলেন, এটাই আমার টার্গেট। আল্লাহ বলছিল, আরে তুমি তো এক বেলায় খাওয়াই আর না খাওয়াই সিদ্ধান্ত শেষ, আমি তো সে আমাকে মানতেছে না 70 বছর ধরে। বলে না সুবহানাল্লাহ। আরে সে তো আমাকে 70 বছর ধরে সে মানতেছে না, তাকে 70 বছর ধরে আমি শ্বাস নেওয়ার তৌফিক দিচ্ছি, খানা খাওয়াইতেছি, পানি খাওয়াইতেছি, সবই করতেছি, আর তুমি দিয়ে এক বেলায় তুমি সিদ্ধা মিথ্যা বাইর হয়ে গেলে, করলা নাকি তা? ইব্রাহিম আলাইহিস সালাম তো সাথে সাথে চমকে উঠছে, দৌড় মেরে আবার বাইরেছে, বাইরে ওই বেটারে ডাকিয়ে ডেকে আবার আনছে, বলে ভাই আল্লাহর নাম নিতে হলো, তুমি খাও ভাই, আমার সাথে খাও। বলেন না সুবহানাল্লাহ। এবারে যখন ডেকে আনছে, হাত পা ধরে যখন মরাইতেছে তখন বেটা আবার খাইছে। খাওয়ার পরে বলতেছে, ও হুজুর, আপনি তো আমার সাথে রাগ করছিলেন একটু আগে, এখন আবার চাপটা ধরে খাওয়াইতেছেন কেন, বা খাওয়াইলেন কেন? আরে আল্লাহ তো আমার কাছে ওহী পাঠাইছে যে আরে সে তো আমাকে মানে না, না মানার পরেও আমি তাকে 70 বছর পর্যন্ত খানা খাওয়াইছি, আর তুমি এক বেলা তাকে খানা খাওয়াইলে না, করলে নাকি? তখন এই কথাটা বলার পর সে সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালামকে বলল যে হুজুর আমাকে পড়িয়ে দিন। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। তিনি সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলছেন। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে যখন বললেন কেউ ইসলাম ধর্ম গ্রহণ করলে কেন? কই যে আল্লাহ আমার প্রতি এত দয়া করছে, 70 বছর পর্যন্ত আল্লাহর নাফরমানি করতেছি, এরপরও আল্লাহ খাওয়াইতেছে, সে আল্লাহর প্রতি ঈমান আনা ছাড়া তো আমার আর কোনো উপায় নাই। বলেন না সুবহানাল্লাহ। সে আল্লাহকে আপনি আমাকে খাওয়াইতেছেন নি ভাই? সে আল্লাহ যেহেতু শ্বাস নেবার তৌফিক দিচ্ছে, সে আল্লাহকে মেনে নামাজ পড়তেই বলি ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো যদি হজ ফরজ হয়, যাকাত যদি আসে যাকাত দেব, এবং ঈমান বেলা শিরিক মানবো। ঈমান বেলা শিরিক মানে শিরিক ছাড়া ঈমান মানবো। অনেকে আছে ঈমান আনে, পাশাপাশি গিয়ে সেটা ওই যে বিভিন্ন মাজারও গিয়ে সেটা বিভিন্ন মানত করে বসে থাকে, বিভিন্ন ছেলে মেয়ে চাই, এই সেই। শিরিক করা যাবে না, শিরিক ছাড়া ঈমান দরকার। বলেন শিরিক ছাড়া ঈমান লাগবে, শিরিক ছাড়া ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো যদি আপনি আমি সুন্দর করে পালন করতে পারি, তাহলে মরার পরে আপনাকে আর বেশি সময় মানে বেশি সওয়ালের জবাব দিতে হবে না, দ্রুত সময়ের মধ্যে আপনাকে আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আর যদি এগুলিতে আটকে যান, প্রতিটা প্রশ্নের সময় যদি বলেন যে আমি জানি না জানি না, তাহলে তো আপনাকে আমাকে আল্লাহর পাকড়াও শিকার হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত আল্লাহ প্রেমিক হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা যারা কাবলা।